হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি খালি বোতলের মাধ্যমে আপনার বাসা থেকে কিভাবে মশা মাছি জাদুকরি উপায়ে দূর করা যায় সেই ভিডিওটা আপনাদেরকে আমি শিখাবো। সো সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা একটি লোহার দণ্ড চুলায় গরম করে নিব। একটু গরম হবার পরেই আমরা একটি খালি বোতলে নিয়ে বোতলের নিচ থেকে একদম মাথা পর্যন্ত ছোট্ট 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 ছিদ্র করে দিব। সাবধানে ছিদ্র করতে হবে যেন আমাদের হাতে না লাগে। লোহার দণ্ডটা গরম থাকা অবস্থায় এবং এর মাধ্যমে আমরা জাদুকরি উপায় কিভাবে মশা মাছি তাড়াবো বাসা থেকে সেটা দেখাবো। এরপরে আমরা যেটা করব, বোতলের ছিপটা খুলে আমরা প্রথমে নিম, কিছু নিম পাতা এই বোতলের ভিতরে ঢুকিয়ে দিব। অল্প কিছু নিম পাতা, এই বিশ গ্রামের মতো, এবং সেটা তাজা নিম পাতা হলে ভালো হয়। এরপরে নিব কয়েক লবঙ্গের দানা, সেটা দশ বারোটা বা পনেরোটা এরকম কিছু লবঙ্গের দানা আমরা ওই বোতলের ভিতরে মিক্স করে দিব খুব সুন্দর করে। তারপরে আমরা নিব নেপথলিন, গোল গোল নেপথলিন বাজারে সহজে কিনতে পাওয়া যায়। তো আমরা দশ পনেরোটা নেপথলিনের টুকরা ওর ভিতরে দিয়ে দিব। দিয়ে দিলে ছিপিটা খুব সুন্দর করে লাগাবো। ছিপিটা লাগানো হলে পরে আমরা বোতলটা, পুরো বোতলটা একটু উপর নিচ করে খুব সুন্দরভাবে ঝাঁকাবো, ভালোভাবে একটু মিক্স করে নিব। মিক্স করে ঘরের কোনায়, যে কোনো একটি ঘরের কোনায় আমরা রেখে দেব এক মাস। এক মাসে আপনার বাসায় কোনো মশা মাছি কিচ্ছু থাকবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে।